আজকের এই ভিডিওতে একেবারে হেলদি কাপ কেকের recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কাপ কেকের recipe বানানো যতটা সোজা, খেতে কিন্তু তার থেকে বেশি মজা। তাই বাড়িতে একবার হলেও এটা বানিয়ে দেখতে পারেন, একটা খেয়ে কিন্তু মন ভরবে না। অথচ সামান্য উপকরণ দিয়েই এটা কিন্তু তৈরি হয়ে যায়। চলুন তাহলে ঝটপট কাপ কেকের এই recipe আমার সঙ্গে দেখে নিন।
নমস্কার বন্ধুরা, পিনাজ হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই একটা মিক্সিং বলে খোসা ছাড়ানো পাকা কলা নিয়ে ভালোভাবে একটা চামচ দিয়ে চটকে নিয়েছি। এখন এই চটকানো কলার উপর থেকে দিয়ে দিচ্ছি একটা ডিম, সেই সাথে এখানে দিয়ে দেব চিনি। যেহেতু আমি হেলদি বলেছি তাই আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করেছি। আপনারা চাইলে সাদা চিনি দিয়েও এই কেক কিন্তু বানিয়ে নিতে পারেন। চার চামচ চিনি দিয়ে ভালোভাবে সমস্ত উপকরণ ফেটিয়ে নিয়েছি। এখন এক কাপ পরিমাণ দুধ অ্যাড করে দিলাম। দুধটাও ভালোভাবে মিক্স করে নিয়ে উপর থেকে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভ্যানিলা, সাথে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা তেল। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও দিতে পারেন। এখন সমস্ত উপকরণ একসঙ্গে ভালোভাবে একেবারে মিক্স করে নিয়েছি। অপর পাশে একটা পাত্রের উপর চালুনি রেখে চালুনির মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ গমের আটা। গমের আটার কোনো রকম গন্ধ যাতে কেকের মধ্যে থেকে না বের হয় সেই জন্য দিয়ে দিলাম দু চামচ পরিমাণ কোকো পাউডার। আপনারা চাইলে কোকো পাউডারের পরিবর্তে দু চামচ পরিমাণ কফি পাউডারও ব্যবহার করতে পারেন। সেই সাথে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, এক চামচ পরিমাণ বেকিং পাউডার ও অল্প একটু নুন। সমস্ত উপকরণ এখন ভালোভাবে আমি চালুনির মধ্যে দিয়ে চেলে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে চালা হয়ে গেছে। এখন এই শুকনো উপকরণটা তরল উপকরণের সঙ্গে আস্তে আস্তে অল্প পরিমাণে দিয়ে আমি একটা কেক ব্যাটার তৈরি করে নেব। একেবারে সমস্ত উপকরণ ঢেলে দেব না, এতে করে কেকের মধ্যে কিন্তু গুটলে ভাব চলে আসবে। দু থেকে তিনটে পর্যায়ে ঢেলে আমি একেবারে স্মুথ একটা কেক ব্যাটার তৈরি করে নিয়েছি। কেক ব্যাটার পুরোপুরি তৈরি। এখন আমি রেডি করে রাখা কাপ কেকের বাটির মধ্যে ব্যাটার দিয়ে ভর্তি করে দেব। আপনাদের কাছে কাপ কেকের পেপার মোল্ড না থাকলে যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু আপনারা এই recipe অনায়াসে বানাতে পারবেন।
সমস্তটা ভর্তি করে নিয়েছি। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি আলমন্ড কুচি, সেই সাথে দিচ্ছি অল্প একটু চকো চিপস। এই দুটো উপকরণ কিন্তু কেকের টেস্ট আরও দ্বিগুণ করে দেবে। অপর পাশে চুলোয় একটা পাত্র বসিয়ে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এখন এর মধ্যে তিনটে করে কাপ কেক দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এখন হালকা আছে, কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি রেখে দেব কাপ কেকগুলো। ফিরে আসছি কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন কেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, দেখুন একটুও কিন্তু টুথপিকের গায়ে কেকের কোনো টুকরো লেগে নেই। এই একইভাবে আমি সমস্ত কাপ কেকগুলো তৈরি করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে না? এখন একটা কাপ কেক আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ভিতর থেকে স্পঞ্জি একেবারে তৈরি হয়েছে। এই কেক কিন্তু খেয়ে একবারের জন্য বুঝতে পারবেন না এটা আটা দিয়ে তৈরি। বাড়িতে বাচ্চা থাকলে এই recipe কিন্তু অবশ্যই ট্রাই করে দেখুন, বাচ্চারও খুবই পছন্দ হবে। recipe ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।